যাদের কাছে এই ধরনের ডিজিটাল ঘড়িগুলো রয়েছে, এই ধরনের ডিজিটাল ঘড়িগুলোর কমন একটি প্রবলেম হলো, দীর্ঘদিন ব্যবহার করার ফলে যখন বিদ্যুৎ চলে গিয়ে আবার বিদ্যুৎ আসে, তখন এই ঘড়িগুলোর টাইম ঠিক থাকে না, টাইম নষ্ট হয়ে যায়, টাইম অটোমেটিক রিসেট হয়ে যায়। যার কারণে যতবার বিদ্যুৎ চলে গিয়ে আবার বিদ্যুৎ আসে, ততবার এই ঘড়িগুলোর টাইম ঠিক করে ব্যবহার করতে হয়। যাদের ডিজিটাল ঘড়িগুলোর এই ধরনের টাইম ঠিক না থাকার প্রবলেম দেখা দেয়, তারা কীভাবে এই প্রবলেমটির সমাধান করবেন, আর যারা নিজেরাই নিজেদের ডিজিটাল ঘড়ির টাইম ঠিক না থাকার প্রবলেমটির সমাধান করতে চান, তাদেরকে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে আরও নতুন নতুন টেকনিক্যাল ভিডিও পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।
এই ধরনের ডিজিটাল ঘড়িগুলোর টাইম ঠিক না থাকার প্রবলেমটি সলভ করার জন্য এইভাবে ঘড়িটিকে খুলে গ্লাসকে রিমুভ করতে হবে। এরপরে এখানে দেখব যে একটি ব্যাটারি রয়েছে। বিদ্যুৎ চলে যাওয়ার পর এই ব্যাটারিটি মূলত ঘড়ির টাইমকে ঠিক রাখার কাজ করে থাকে। তো এই ঘড়িটি বিদ্যুৎ চলে গিয়ে আবার বিদ্যুৎ আসলেও এই ঘড়িটির টাইম ঠিক থাকতো, এই কারণে এই ঘড়িটির ব্যাটারিটিও ঠিক থাকার কথা। তো এখন আমরা অ্যাভোমিটার দিয়ে মেপে দেখে নিব যে এই ঘড়ির ব্যাটারিটি ঠিক রয়েছে কিনা। এই ব্যাটারিটি ঠিক আছে। বিদ্যুৎ চলে গিয়ে আবার বিদ্যুৎ আসলে যেই সকল ডিজিটাল ঘড়ির টাইম ঠিক থাকে না, ওই সকল ডিজিটাল ঘড়ির মধ্যে যেই ব্যাটারিটি রয়েছে, এই ব্যাটারিটি পরিবর্তন করে নতুন একটি ভালো ব্যাটারি লাগিয়ে দিলেই ঘড়িটি ঠিক হয়ে যাবে। এইভাবে একটি ঘড়িটির টাইম ঠিক না থাকার প্রবলেমটি খুব সহজেই আমরা সমাধান করতে পারি।